বাংলাদেশে মুক্তি পাচ্ছে রাজ চক্রবর্তী পরিচালিত ছবি চ্যাম্প। দক্ষিণ এশিয়ার আন্তর্জাতিক মুক্ত বাণিজ্য চুক্তি সাফটার আওতায় ছবিটি মুক্তি পাচ্ছে প্রতিবেশী দেশে। চলতি মাসের তৃতীয় সপ্তাহে এটি গোটা বাংলাদেশে মুক্তি পাওয়ার কথা। আর পরিবেশনার দায়িত্বে রয়েছে জাজ মাল্টিমিডিয়া। দেবের নতুন ছবি চ্যাম্প নিয়ে আগে থেকেই কলকাতার দর্শকরা উন্মুখ হয়েছিলেন, তাই ছবিটি মুক্তি পেতেই সিনেমা হলে দর্শকদের বাঁধ ভেঙে পড়ল। চ্যাম্প ছবিটি দিয়েই প্রযোজনায় হাতখড়ি হলো দেবের, আর এই ছবির মাধ্যমেই ডেবিউ হলো মডেল রুক্মিণী মৈত্রের। ঈদের সময় বাংলাদেশে মুক্তি পেয়েছে Jeet এর Boss 2, আর এবার পৌঁছে গেল চ্যাম্পও। বাংলাদেশের বক্স অফিসেও পশ্চিম বাংলার দুই জনপ্রিয় অভিনেতার হাড্ডাহাড্ডি লড়াই জমবে বলে মনে করছেন সিনেমা হলের বড় একটা অংশ। বন্ধুরা, বিনোদন জগতের এমন সব লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।